আপনারা কেউ মাইন্ড করবেন না আমি দুটো রাজনৈতিক দলের নাম উচ্চারণ করে বলবো যারা বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে পরস্পর পরস্পর বিরোধী বিভিন্ন বয়ান তৈরিতে লিপ্ত একটা হলো জাতীয়তাবাদী দল বিএনপি আর একটা হলো বাংলাদেশ জামাত ইসলাম তারা পরস্পর একে অন্যের বিরুদ্ধে রাজনৈতিক বয়ান তৈরি করছে অথচ অতীতে এক সময়ে তারা ঐক্যবদ্ধভাবে অনেক লড়াই করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে একসঙ্গে ফাঁসির কাষ্ঠে ফাঁসির প্রসীতে তারা ঝুলেছে একসঙ্গে গলা দরাদি করে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ গুলোতে তারা দিনের পর দিন নয় বছরের পর বছর দিন গুজরান করে চোখের পানিতে বুক ভাসিয়েছে আজ অল্প সময়ের ব্যবধানেই রাজপথে তারা উভয় পক্ষ এক পক্ষ আর এক পক্ষের বিপক্ষে নানা ধরনের রাজনৈতিক বয়ান তৈরি করছে তারা রাজনৈতিক বয়ান তৈরি করবে তাদের দায়িত্বে তারা করুক তাদের দায়িত্বে তারা বলুক আমরা যারা একটা ভারসাম্যপূর্ণ পথে চলতে চাই আমাদের উচিত এবং কর্তব্য হবে আমরা আমাদের নিজেদের আদর্শ নিজেদের বক্তব্য নিয়ে একজনের বয়ান দিয়ে আরেকজনকে ঘায়ল করবার এই ধরনের পরগাছার নীতির অবলম্বন আমাদের রাজনীতিতে হওয়াটা আমাদের জন্য আত্মঘাতী হবে যখন পীড়িতের সময় এমন পীড়িত করেন তখন বলেন যে আমি আর অমুক এক মায়ের পেটের ভাই আবার দুই দিন পরে যে যখন তার সঙ্গে শত্রুতা লাগে লাগে তখন মনে হয় যে সে জানের দুশ্মন আবার আরেকজনের সঙ্গে দুশ্মনির সময় এমন দুশ্মনি করেন মনে হয় যে তার চেহারাও দেখতে চান না দুই দিন পরে যখন আবার ঐক্যের সাথে রাজনীতির প্রয়োজনে ঐক্যবদ্ধ হন তখন আবার তওবা করেন এই সকল বালখিল্যপনা আমরা বাংলাদেশে অন্তত আমাদের দেখতে চাই না। কি করেছেন বিগত বছরের ইতিহাস মনে রাখবেন আগামী বিশ বছর আপনার কি কি করা লাগতে পারে অন্তত চল্লিশ বছরের চিন্তা মাথায় রেখে প্রতিটা বক্তব্য প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি বয়ান আমাদের দেওয়া উচিত এমন বক্তব্য দেওয়া উচিত না যেটা আমার বিগত 20 বছরের কর্মের সঙ্গে সরাসরি সংঘাতমূলক হয় আবার এমন কথাও বলা উচিত না যেটা আমাদের 10 বছর পরের কর্মকাণ্ডের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক হয়ে যেতে পারে আমরা এরকম পরগাছা মরশুলব রাজনৈতিক আদর্শ নিয়ে চলতে থাকলে আমরা আমাদের बुनियाদের উপর কোনোদিন আমাদের রাজনৈতিক মতামতকে প্রতিষ্ঠিত করতে পারবো না আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান আমাদের পেয়ারা নবীর অন্যতম বৈশিষ্ট্য জীবনের সকল ক্ষেত্রে ভারসাম্যপূর্ণ নীতি এবং আদর্শ অনুসরণ করে সফলতা লাভ করার এবং এই সোনার বাংলাদেশকে সোনার মদিনার আদর্শে একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার লড়াইয়ে আমাদেরকে সফল কাম হওয়ার তৌফিক দান করুন রহমতুল্লাহ আলমিন ফাউন্ডেশন আয়োজিত এই প্রতিযোগিতা অনুষ্ঠান এবং এই কনফারেন্স সাফল্য মন্ডিত হোক আমি আপনাদের সকলকে দোয়া করি দোয়া চেয়ে বিদায় গ্রহণ করলাম আলহামদুলিল্লাহ আলমিন আসসালামাইকুমুল্লা